এক্সপা XR কি? এক্সপা XR হল একটি এক্সটেন্ডেড রিলিজ ট্যাবলেট, যা প্যারাসিটামল নামক উপাদান দিয়ে তৈরি। এটি ব্যথা উপশম এবং জ্বর কমানোর জন্য ব্যবহৃত হয়। এক্সপা XR-এর ব্যবহার: এটি বিভিন্ন ধরনের ব্যথা এবং জ্বরের চিকিৎসায় কার্যকর। জ্বর, সাধারণ সর্দি কাশি, মাথা ব্যথা এবং মাইগ্রেন, দাঁত ব্যথা, কান ব্যথা, গলা ব্যথা, পিঠের ব্যথা, মাংসপেশির ব্যথা এবং বাতজনিত ব্যথা, স্নায়ুপ্রদাহজনিত ব্যথা বা নিউরাইটিস, নিউরালজিয়া, মাসিকের ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা। এক্সপা XR বিশেষভাবে দীর্ঘস্থায়ী ব্যথা যেমন অস্টিওআর্থ্রাইটিস এবং মাংসপেশির ব্যথার জন্য উপকারী। এক্সপা XR-এর ডোজ এবং সেবনবিধি: সাধারণত প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের বেশি বয়সী শিশুদের জন্য দুইটি ট্যাবলেট প্রতি 8 ঘন্টা অন্তর সেবনের পরামর্শ দেওয়া হয়। 24 ঘন্টায় সর্বোচ্চ ছয়টি ট্যাবলেট সেবন করা যেতে পারে। দীর্ঘমেয়াদী চিকিৎসার ক্ষেত্রে দৈনিক 2.6 গ্রাম, অর্থাৎ চারটি ট্যাবলেটের বেশি সেবন করা উচিত নয়। গুরুত্বপূর্ণ বিষয়: পুরো ট্যাবলেটটি গিলে ফেলুন, ভাঙবেন না বা চূর্ণ করবেন না। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ঔষধ সেবন করুন। অন্য কোনো প্যারাসিটামলযুক্ত ঔষধ একই সময় সেবন করবেন না। অতিরিক্ত চা বা কফি পান করা থেকে বিরত থাকুন। অ্যালকোহল গ্রহণ থেকে বিরত থাকুন, কারণ এটি লিভারের ক্ষতির ঝুঁকি বাড়াতে পারে। এক্সপা XR-এর পার্শ্ব প্রতিক্রিয়া। এক্সপা XR সাধারণত নির্দেশিত মাত্রায় নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যদিও তা খুবই বিরল। ত্বকে ফুসকুড়ি বা অ্যালার্জি, যেমন আর্টিকারিয়া, কিছু ক্ষেত্রে অগ্ন্যাশয়ের প্রদাহ বা প্যানক্রিয়াটাইটিস, রক্তের উপাদানের উপর সামান্য প্রভাব থাকতে পারে, যেমন থ্রম্বোসাইটোপিনিয়া বা লিউকোপেনিয়া। যদি কোনো গুরুতর বা অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, তাহলে অবিলম্বে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। সতর্কতা: গুরুতর লিভার বা কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে এটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে প্যারাসিটামল ব্যবহার সাধারণত নিরাপদ মনে করা হলেও সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। নির্দিষ্ট মাত্রার বেশি সেবন করলে লিভারের ক্ষতি হতে পারে, বিশেষ করে যাদের দীর্ঘকালীন অ্যালকোহলজনিত লিভারের সমস্যা আছে। এই ভিডিওটি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য। যে কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। আশা করি এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। মনে রাখবেন, স্বাস্থ্যই সম্পদ। তাই ঔষধ সেবনের আগে সবসময় সচেতন থাকুন এবং ডাক্তারের পরামর্শ মেনে চলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমাদের পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিও নোটিফিকেশন মিস না করেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।